চিকেনের এই আইটেমটা একবার হলেও বাসায় তৈরি করবেন, ভীষণ Testy, ক্রিস্পি আর ইউনিক স্বাদের চিকেনের এই আইটেমটা বাসায় যদি তৈরি করেন তাহলে ছোটদের সাথে সাথে বড়রাও অনেক বেশি পছন্দ করবে। প্রথমেই আমি একটা ব্রয়লার চিকেনের হাড় ছাড়া মাংসটাকে এভাবে জুলিয়ান কাট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে একটা বলে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচের মতো লেবুর রস, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চা চামচ করে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর ভাজা জিরার গুঁড়ো। এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নিব। এখন এই চিকেনটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। সমোচা অথবা রোল তৈরির জন্য বাজারে এরকম রেডি শিট কিনতে পাওয়া যায়। এখান থেকে কয়েকটা শিট নিয়ে মাঝখান থেকে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার একটা নাইফ দিয়ে এটাকে চিকন চিকন করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। সবটুকু কাটা হয়ে গেলে এগুলোকে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু এই নাস্তাটাকে অনেক বেশি মুচমুচে করবে। তো কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব। এখন ফিরে যাচ্ছি আমি চিকেনের কাছে। এখন একটা শাসলিকের কাঠি নিয়ে এই চিকেনের গায়ে ভালো করে কাঠিটাকে গেঁথে নিতে হবে। একটু স্ক্রিনে দেখে নিন আমি কিভাবে এটাকে গেঁথে নিয়েছি। এখন এই চিকেনের টুকরোটাকে সে আগে ঝুরি করে কেটে রাখা রোল শিটের উপরে দিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা দিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে এটাকে আবার ঘুরিয়ে অন্য সাইডেও ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, এই অবস্থাতেই চিকেনটাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর এটাকে যখন ডুবো তেলে ভেজে নেওয়া হবে তখন উপরটা যেরকম ভীষণ ক্রিস্পি হবে, সেরকম চিকেনের ভিতরটা অনেক বেশি জুসি থাকবে। এই যে তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে চিকেনের সেই স্টিকগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর একটা সাইড একটু শক্ত হয়ে আসলে এটাকে আমি উল্টিয়ে দিব। সব মিলিয়ে এই চিকেনটাকে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ফ্রাই করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু চিকেনের উপরটাও যেমন খুবই সুন্দর করে ফ্রাই করা হবে, সেরকম ভেতরটাও প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে চিকেনটাকে উঠিয়ে নিচ্ছি। অসম্ভব মজার হয়ে থাকে এই আইটেমটা, অবশ্যই বাসায় তৈরি করবেন। এই নতুন ইউনিক ধরনের নাস্তার রেসিপিটা আপনি যদি কারোর সামনে পরিবেশন করেন, বাচ্চারা তো অনেক মজা করে খাবে আর বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। এই আইটেমটা দেখতে যেমন অনেক আকর্ষণীয়, খেতেও অসম্ভব মজার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।